আয়নাঘরের মাস্টারমাইন্ড জিয়াউল আহসান রিমান্ডে, ডিবি হারুন গণপিটুনিতে আইসিইউতে, ব্যাংক লুটেরা সালমান এফ রহমান জেলে, আইন নষ্টকারী আইনমন্ত্রী তাইও এখন জেলে। এরকম অসংখ্য জুলুমকারী আজ এই কালের কাঠগড়ার দ্বারে আছে। আর পরকালের কঠিন হিসেব তো এখনো আছেই মাসুদ। এই তো বছরখানেক আগেও তুমি আমাকে কি প্রশ্ন করছিলে, তোমার কি মনে আছে মাসুদ?
আচ্ছা স্যার, ডিবি হারুন নামের এই লোকটা পুলিশের মান ইজ্জত যা আসলো সব তো একেবারে ডুবে দিচ্ছে। এই লোক তো একেবারে রাজনৈতিক নেতাগের লাগান কাজ করে, যাক মন চাই ধরে লেজে উত্তম মাধ্যম দেয়, তারপরে ভাত খিলে ছবি তুলে ছেড়ে দেয়। এই লোকের কি কোনোই বিচার হবি না স্যার দেশ? আয়নাঘর নামের গোপন একটা বন্দিশালা আছে, যেটা পরিচালনা করে আর্মির একজন বড় অফিসার। সেটি সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ সগলিকে বন্দি করে অমানসিক নির্যাতন করা হয়। তাদের একটাই অপরাধ, তারা বিভিন্ন অসঙ্গতির প্রতিবাদ করছে। দরবেশ বাবা নামের আমাদের একটা সুফি লোক আছে, যাই আমাদের দেশের পুরো অর্থনৈতিক ব্যবস্থার একেবারে বারোটা বাজে ছেড়ে দিয়েছে। হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে ব্যাংক থেকে, শেয়ার বাজারও তছনছ করে ফেলে দিছে। এই লোকেদের কি কোনোই শাস্তি হবিল লয়? আইনমন্ত্রী যখন দাঁত কেলাতে কেলাতে টিভির সামনে আসে নিজেই বেআইনি কথাগুলো কয়, তার কি লজ্জা করে না? আমি বুঝি না স্যার, এই লোকেরা এগুলো সাহস পায় কেমনে? তাদের কি কোনোই শাস্তি হবি না?
মাসুদ, তোমার এই প্রশ্নের উত্তর আমার দেওয়া লাগবে না। পবিত্র কোরআন শরীফে মহান রাব্বুল আলামিনই দিয়ে দিচ্ছেন, প্রত্যেক জাতির জন্য অবকাশের একটি সময় নির্দিষ্ট রয়েছে। তারপর যখন কোনো জাতির সময় পূর্ণ হয়ে যাবে, তখন এক মুহূর্তকালের জন্যও তাকে বিলম্বিত বা ত্বরান্বিত করা হবে না। সূরা আরাফের 34 নম্বর আয়াতে এটা আছে। বুঝলে মাসুদ, আজকে যে ঘটনাগুলো ঘটতেছে মহান রাব্বুল আলামিন কিন্তু পবিত্র কোরআন শরীফে সেগুলোর ইঙ্গিত আগে থেকেই দিয়ে রাখছে। আল্লাহ যদি মানুষকে তার অন্যায় কাজের কারণে তাৎক্ষণিক শাস্তি দিতেন, তাহলে কোনো প্রাণীকেই তিনি এই পৃথিবীতে জীবিত ছাড়তেন না। কিন্তু তিনি এক নির্ধারিত সময় পর্যন্ত তাদের অবকাশ দিয়ে থাকেন। তবে তাদের শাস্তির নির্ধারিত মেয়াদ যখন এসে পড়ে, তখন তারা এক মুহূর্ত পেছনেও থাকতে পারে না এবং সামনেও এগোতে পারে না। সূরা নাহলের 61 নম্বর আয়াতে আছে এটা। আরও আছে, আসলে তোমার রবের পাকড়াও বড়ই শক্ত। সূরা বুরুজ আয়াত নাম্বার 12। আর কাফেররা যেন কখনো মনে না করে যে তারা নাগালের বাইরে চলে গেছে, নিশ্চয়ই তারা আল্লাহকে অপারগ করতে পারবে না। সূরা আনফাল আয়াত নাম্বার 59। আর যে মানবে না দুনিয়ার গুটি কয়েকদিনের জীবন সামগ্রী আমি তাকেও দিব, কিন্তু সব শেষে আমি তাকে জাহান্নামের আযাবে নিক্ষেপ করব এবং সেটা নিকৃষ্টতম আবাস। সূরা বাকারা 126 নম্বর আয়াত। এমন এক সময় আসা বিচিত্র নয় যখন আজ যারা অস্বীকার করছে তারা অনুশোচনা করে বলবে, হাই, যদি আমার আনুগত্যের শির নত করে দিতাম। ছেড়ে দাও এদেরকে, খানাপিনা করুক, আমোদ ফুর্তি করুক এবং মিথ্যা প্রত্যাশা এদেরকে ভুলিয়ে রাখুক, অচিরেই এরা জানতে পারবে। সূরা হিজরের 2 থেকে 3 নম্বর আয়াত।
কত সুন্দর করে আল্লাহ সাবধান বাণীগুলো আগেই কয়ে দিছে, তারপরও মানুষ চোখে দেখে না, কানেও শোনে না। কি মানুষ এরা!
মাসুদ, আসলে কাকু যখন অন্যায় কর্ম, লোভ লালসা চাপে ধরে, তার চোখ কান সব কিছু বন্ধ হয়ে যায়, তাই বধির হয়ে যায়, তার কাছে ভালো মন্দর কোনো পার্থক্য থাকে না। আর এই জন্যেই তারা সব খারাপ কাজগুলো করবে পারে। এই জন্যেই আমাদের সবসময় আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহ যেন তার রহমতের চাদর থেকে আমাদের বঞ্চিত না করে।
আমিন।
দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটা কুইজ আছে। এই যে দরবেশ বাবা যাই ব্যাংকিং আর শেয়ার খাতকে একেবারে ধ্বংস করে ফেলে দিছে, তাই কিন্তু আগে থেকেই ধনী। তার বিশাল একটা কোম্পানি আছে। কোন তো সেই কোম্পানির নাম কি?